হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা বিশেষ কথা বলার জন্য আমি চলে এসেছি। সেই বিশেষ কথাটা কি সেইটা আমি পরেই বলছি। আমার বাবা আর আমার মা আমার সঙ্গে যে এইরকম খারাপ কথা, মানে এরকম কথা বলবে আমি সত্যি একদম ভাবতে পারিনি। কেন এরকম কথা বললো? আমি ঘুম থেকে উঠে, তোমরা দেখেই বুঝতে পারছো আমার মুখটা যে আমি এখন ঘুম থেকে উঠেছি। তখন আমি মা বাবাকে কিছু বলিনি, এখন মা নেই, তার জন্যেই তোমাদের সঙ্গে আমি কথা বলতে চলে এসেছি, ঠিক আছে? মাই কিন্তু আমাকে সাপোর্ট করলো যে তুই লাইভ না সরি, তুই video কর, সবাই তো video করে, তুইও video কর, দেখ একদিন না একদিন তুইও আগে বাড়বি, মানে আগে যাবি, তোর অনেক নাম হবে, অনেক কিছু হবে। আর আজকে মা যে আমার সাথে এইরকমভাবে আমাকে নিয়ে কথা বলবে, আলোচনা করবে ঘরে, আমি একদম কিন্তু ভাবতে পারিনি সত্যি। সেই কথাটা কি সেইটা আমি তোমাদেরকে পরেই বলছি। সকাল সকাল আমি ঘুমাচ্ছিলাম, জানো তো, ঘুমাচ্ছিলাম, আমার বাবা আর আমার মা কি কথা বলছে। দেখো তোমরা জানো যে আমার একবার প্রথম বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? প্রথম আমার সাথে বিয়ে, আমাকে আমার মা বাবা দেখেই বিয়ে দিয়েছে, আমি বিয়ে করেছি, সেটা তোমরা সবাই জানো। তো আমি চাই কিনা যে এইবার যখন বিয়ে করব আমি নিজের ইচ্ছায় বিয়ে করব, নিজের ইচ্ছায়, আমি কারোর কথা শুনবো না। কিন্তু যে এইরকম আমার সত্যিকারের ভীষণ কষ্ট হচ্ছে, আমি কথাই বলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। আমি সত্যি একদম মানে মন থেকে কীরকম একটা হচ্ছে তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ওকে ডাউন। তো বলে দিই বন্ধুরা, আমার মা আমাকে বিয়ে দেবে বলছে। তো বন্ধুরা আমি এখন এত মানে আমি এখন এখানে পৌঁছেছি, আমি বিয়ে করতে চাই না গো, সত্যি আমি বিয়ে করতে চাই না, আমি বিয়ে করতে চাই না। আমি মাকে বলেছি যে আমি এখন বিয়ে টিয়ে করবো না। আর আজকে শুনছি কিনা যে একটা ছেলে দেখেছে, ছেলে দেখা হয়ে গেছে, প্লাস কথাও বলে নিয়েছে।
কত তারিখ, আগের মাসের ডেট আছে বিয়ে হওয়ার কথা। আর আমি বিয়ে করতে একদমই চাই না গো। আমি কেন কি শ্বশুরবাড়িতে বিয়ে করতে দেবে কি দেবে না আমি কিন্তু একদম বুঝতে পারছি না। মানে আমাকে কি ওখানে ওরা video করতে দেবে? আচ্ছা বন্ধুরা তোমরাই বলো তো, আমি বিয়ে করবো কি করবো না, তোমরা বলো আমাকে। আমি এখন আমার বয়স 24 বছর, তো আমি বলেছি যে আমি এখন বিয়ে করবো না। হ্যাঁ, আমার বেশি বয়স হয়ে গেছে, কি করবো, আমার তো প্রথম বিয়ে হয়ে গেছিলো, কিন্তু আমি যে এত কষ্ট করে আমি নিজে এ করেছি সেটা ধারণার বাইরে সত্যিকারের। আমার সঙ্গে যা হয়েছে, অন্য মেয়ে হলে হয়তো সে মরেই যেত, কিন্তু সেই জায়গা থেকে আমি উঠে এসেছি। আমি নিজে একটা মানে রোজগার করার একটা চ্যানেল খুলেছি যে আমি কিছু রোজগার করব শুধু তোমাদের ভালোবাসায়। আর আজকে শুনছি কিনা যে সকাল সকাল উঠে যে আমি এইরকমভাবে শুনবো আমি ভাবতে পারিনি। বলে কথাবার্তা সব কিছু একেবারে পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কি চাও যে আমি বিয়ে করি কি করি না? আমি তো বিয়ে করতে একদমই চাই না। যদি আমাকে জোর জবরদস্তি বিয়ে দেয় তাহলে তো আমি সুসাইড করবো, সত্যি সুসাইড করবো। আমি বিয়ে করতে চাই না, সত্যি বলছি। সকালবেলা আমার মা এইরকম কেন বললো যে তোকে আমি ছেলে দেখেছি, আমাকেও পর্যন্ত দেখায়নি। এ কীরকম, আমাকেও পর্যন্ত, আমার একটা মানে পছন্দের অপছন্দের একটা ব্যাপার আছে তো নাকি বলো তো? এবার মা যদি এইরকম যদি করে তা কী করে হবে বন্ধুরা বলো? আমি বিয়ে করতে চাই না বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করো যে আমি কি করি, আমি এখন কি করি। আমি এখন বিয়ে করতে চাই না, ঠিক আছে? আমি কি করব সেটা তোমরা আমাকে প্লিজ বলো, বলো, বলো কি করব। আমি একদম বিয়ে করতে চাই না গো। আমার প্রথম আমার সঙ্গে যা হয়েছে তো ওরকম যেন কোনো মেয়ের সঙ্গেই না হয়, ঠিক আছে? তো আমি সত্যি, আমি বন্ধুরা আমি একদমই বিয়ে করতে চাই না, কিন্তু আমার মারা আমাকে শোনে না, পুরো কথাবার্তা সব কিছু বলে দিয়েছে, সব টোটাল কবে বিয়ে কোন তারিখে হবে না হবে সব কিছু একদম করে নিয়েছে, কিন্তু আমি সত্যি বিয়ে করতে চাই না গো। তার জন্যে আজকের আমি সোশ্যাল মিডিয়াতে তোমাদের সঙ্গে আমি আজকে আলোচনা করতে এসেছি যে আমি কি করব, কি করব, কি করলে মানে এই বিয়েটা বন্ধ হয়ে যাবে সত্যিকারের কী করব। তোমরাই আমাকে একটুখানি মানে বোঝো যে আমি কি করব, বলো বন্ধুরা কি করব আমি। আমি ভাবছি কি না যে সুসাইড করবো, কেন কি আমি বিয়ে করতে চাই না গো, আমি বিয়ে করতে চাই না। প্রথম আমার সঙ্গে যা হয়েছে আমি চাই না। আর আমার মা আমার এরকম লেগেই গেছে যে তুই তোকেই বিয়ে দিয়ে দেবো, আমি বিয়ে করবো।
कैसा लगा मेरा প্ল্যান आप लोगों को बोलिए তো? আমি কিন্তু একদমই কাঁদছি না, ঠিক আছে? একটা সকাল সকাল তোমাদের সঙ্গে একটা প্ল্যান করে নিলাম, প্ল্যান। আর হ্যাঁ, কাঁদার জন্য এই যে ভিক্স, এটা কি নামটা, এই যে দেখো, এইটা আমি চোখে দিয়ে আজকে কাঁদছিলাম। আর ভাবছিলাম আমি অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিওতে আসিনি, মানে ব্লগ video দিতে পারিনি। তো আমি কি ভাবছিলাম যে কি করা যায় তোমাদের সাথে, কি করা যায়। তো তারপরে বললাম যে না, একটা প্ল্যাঙ্ক video করা যায়। তো বন্ধুরা, তোমাদের এই প্ল্যাঙ্ক ভিডিওটা কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? আর এরকম যদি প্ল্যাঙ্ক video যদি তোমাদের মানে যদি ভালো লাগে তাহলে আমাকে বলে দিও, তাহলে আরও নতুন নতুন প্ল্যাঙ্ক video নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর সত্যিকারের এইরকম একদম কিছুই না, আমার একদম বিয়েটি একদমই ঠিক হয়নি, আর আমি এখন সত্যি বিয়ে করতে চাই না, ঠিক আছে? আমি এখনও বিয়ে করতে চাই না, আর এখন আমি বিয়ে করবও না। আর আমি যেগুলো বলেছি একদম মিথ্যে, ওইসব কিছুই না, সত্যিকারের একটা তোমাদের সঙ্গে প্ল্যাঙ্ক video করছিলাম। আমার মা নেই, আমার মা গেছে লোন দিতে, ঠিক আছে? তো তোমাদের প্ল্যাঙ্ক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Bye, tata.